নমস্কার, Craving for food সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে এমন একটা রেসিপি শেয়ার করব যেটা রুটি ও ভাতের সাথে ভীষণই ভালো লাগে। তাছাড়াও এটা কোনো তরকারি রান্নার সময়ও ব্যবহার করতে পারবেন। চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক কিভাবে বানাবো। প্রথমে কড়াই গরম করে একটু বেশি পরিমাণে সর্ষের তেল দিচ্ছি। তেলটা ভালো গরম হয়ে এলে এর মধ্যে দিচ্ছি 2 চামচ মতো ছোলার ডাল। এইখানে ডাল ধুয়ে ব্যবহার করা যাবে না বলে আমি পরিষ্কার ভিজে কাপড়ে ডালগুলো মুছে নিয়েছি। এর সাথে দিচ্ছি 1 চামচ গোটা ধনে, 1 চামচ মৌরি আর দিচ্ছি ছোট 1 চামচ মতো গোটা জিরে। এখন এই সব কিছু খুব ভালো করে কিছুক্ষণ ভেজে নেব। এখন দিয়ে দেবো কয়েক কোয়া মতো রসুন, 3 কুচো আদা, দিচ্ছি 8 থেকে 10টা মতো শুকনো লঙ্কা। যাতে অতিরিক্ত ঝাল না হয়ে যায় তার জন্য লঙ্কাগুলো আমি কিছুক্ষণ গরম জলে ডুবিয়ে তারপরে দানাগুলো বার করে নিয়েছি। এইখানে লঙ্কাটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। কিছুক্ষণ ভালো করে এই সব কিছু ভেজে নেবো যাতে কাঁচা গন্ধটা চলে যায়। ভালো করে ভেজে নেবার পরে এখন দিয়ে দিচ্ছি 7 থেকে 8টা মতো কোচানো পেঁয়াজ। সব পেঁয়াজগুলো দিয়ে দেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর সামান্য হলুদ গুঁড়ো। নুন আর হলুদটা ভালোভাবে পেঁয়াজের সাথে মিশিয়ে নিয়ে এখন একটু ঢাকা দিয়ে দেবো যাতে পেঁয়াজটা ভালোভাবে নরম হয়ে যায়। মাঝে মাঝে ঢাকাটা খুলে পেঁয়াজগুলো একটু নেড়ে দেবো যাতে তলায় লেগে না যায়। একটু বাদে বাদে ঢাকাটা খুলে পেঁয়াজগুলো ভালোভাবে নেড়েচেড়ে লাল করে ভেজে নিয়েছি। এর থেকে বেশি ভাজবার দরকার নেই। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় 3 চামচ মতো ভিনিগার। ভিনিগারের পরিবর্তে আপনারা এখানে লেবুর রস, আমচুর পাউডার অথবা তেঁতুলের পাল্প ব্যবহার করতে পারেন। খুব ভালো করে নেড়েচেড়ে পেঁয়াজের সাথে ভিনিগারটা মিশিয়ে নিতে হবে। এখন এটা ভালোভাবে ঠান্ডা করে নেব। ভাজা পেঁয়াজগুলো পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পরে একটা মিক্সি জারের মধ্যে এই ভাজা পেঁয়াজগুলো সব নিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল। এখন এটা খুব ভালো করে বেটে নেব। বাটবার জন্য খুবই সামান্য জল ব্যবহার করতে হবে, না হলে এটা অনেক দিন পর্যন্ত রেখে খাওয়া যাবে না। পেঁয়াজের বাকি কাঁচা ভাবটা দূর করবার জন্য আর এইখানে যে জলটা ব্যবহার করেছি ওটা শুকানোর জন্য আরও একবার ভেজে নেব। পেঁয়াজ ভাজার কড়াইতেই আবারও একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো গোটা সর্ষে আর দিচ্ছি কয়েকটা কারি পাতা। এইগুলো কিছুক্ষণ ভেজে নেবার পরে এখন দিচ্ছি 1 চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা একটু নাড়াচাড়া করে নেবার পরে দিয়ে দিচ্ছি ভাজা পেঁয়াজ বাটাটা।
এখন কিছুক্ষণ এটা ভালো করে ভেজে নেব। এইবারে একটু ঢাকা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ বাদে ঢাকাটা খুলে ভালো করে নেড়েচেড়ে আবার একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা খুলে আবারও একটু ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। এটা হয়ে গেছে, এইবারে নামিয়ে নেব। এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।